আল্লাহ পাক এরকম যুগে যুগে শতাব্দীতে শতাব্দীতে একজন দুজন করে পৃথিবীতে প্রেরণ করেন। যাদেরকে আল্লাহ পাক পাঠাইবেন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সেগুলো নির্ণয় করে রেখেছেন। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। এটা আজকে নয়, একশো দুই বছর আগে ওনার জন্ম, এটা না, বহুত বছর আগে আল্লাহ পাক নবী রাসূলগণ, সাইয়্যিদুল মুরসালিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আওলাদে রাসূল, আল্লাহ পাক এইভাবে সুন্দর করে সাজিয়ে এই বিশ্ব বাগান সৃষ্টি করেছেন। এর মধ্যে আল্লাহ পাক কিছু ইমানদার বানাইছেন, কিছু ফাসেক, কিছু কাফির, আর কিছু মুনাফিক। জোরে বলেন আছে কিনা? আপনার জোরে উত্তর দিবেন, আছে কিনা? মুসলমানদের মধ্যে এরকম দাড়ি টুপি লম্বা পাঞ্জাবি অনেক আছে, কিন্তু এরকম মুনাফিকের অভাব নাই, পীরের অভাব নাই। এই জন্য আপনি কোথায় হাত দিবেন একটু দেখে শুনে হাত দিতে হবে। কিন্তু ফুলের মতো দেখা যায়, মাথা খুব সুন্দর, এ যদি আপনি আপনি গোকুর সাপের মাথার মধ্যে হাত মারেন, উপায় আছে? তো ঠিক আপনাকে খুব বুঝে শুনে হাত দিতে হবে যে আপনি কোন জায়গায়, যাতে কোনো প্রকার আওয়াজ না হয়, একদম নিশ্চুপ থাকতে হবে। আমি আপনাদের সামনে সূরা হাজ পারা সতেরো আয়াত নাম্বার পাঁচ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াত দিয়ে আমি আপনাদেরকে প্রমাণ দিব যে ওলি আল্লাহগণ, নেককার ইমানদার মোমেনগণ বহুত আগে আল্লাহ তাআলা নির্ণয় করা, এবং সেইটা ফাইনাল ডিসিশন হয় আপনার আমার মায়ের পেটের মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন পরিচয় দিচ্ছে যে এটা মায়ের পেটের মধ্যে। মা কোন জিনিস, মাকে কিভাবে সম্মান করতে হবে, মাকে কিভাবে ইজ্জত দিতে হবে, যে জিনিসগুলা আজকে না জানার কারণে অধিকাংশ লোক ধ্বংস হয়ে যাচ্ছে। জোরে কোন ঠিক কিনা? M A pass, first class, অনেক উচ্চ লেভেলে চাকরি করে, কিন্তু একদম ধ্বংস। তার জীবনে কোনো শান্তি নাই, কোনো কিছুই নাই। তার একমাত্র কারণ মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি। তো মায়ের সাথে বাবার সাথে যারা যারা বেয়াদবি করে, এরা কোনোদিন দুনিয়াতেও শান্তি পায় না, কবরে আযাবের গ্রেফতার হবে, আখিরাতে তো অনাদি অনন্তকালের অশান্তি অশান্তিতে থাকবে। সেই দিকে লক্ষ্য রেখেই আমি এই জন্মসূত্রটা, যেহেতু আজকে ওনার ওনার জন্ম ওনার জন্ম তারিখ, সেই জন্য আমি এই আলোচনাটা আপনাদের সামনে পেশ করছি। আল্লাহ আরব দেশে একটা লোকের নাম ছিল আপনার নদর বিন হারেস। কি নাম?
সবাই একসাথে বলেন, কি নাম? সে আয়েশা নবীজির সামনে বলছে যে তুমি যে বলতেছ কিয়ামত হবে, সবাই মরে যাবে, হাড্ডি গুড্ডি মিশে যাবে, আবার পুনরুত্থান হবে, এটা আমি একটু মানি না। জোরে কোন নাউজুবিল্লাহ। কার সামনে বলছে? আমার আল্লাহু আকবার, হায়াতুন নবীর সামনে। আমি এটা মানি না। তুমি যত রকমের কথাই বলো, এটা কোয়াইট ইম্পসিবল, এটা হতে পারে না। মানুষ মাটির সাথে মিশে যাবে, আবার কিয়ামতের মাঠে উঠবে, কিয়ামত হবে, এটাই তো আমি বিশ্বাস করি না। জোরে কোন নাউজুবিল্লাহ। নবীকে যেখানেই পাইতো সেখানেই এই, এই, এইভাবে বিরক্ত করতো, শুধু বিরক্তই করতো। আহা, আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, হে মুসলমান বলেন নাই, হে মোমেন বলেন নাই, হে আবেদ বলেন নাই, হে ফাসিক কাফের বলেন নাই, হে হে মানুষেরা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে, যদি তুমি সন্দিহান হয়ে থাকো কিয়ামত হবে না, আমার সামনে আসতে হবে না, হিসাব কিতাব দিতে হবে না, মনে রেখো একটি কথা, আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আমি তোমাকে মাটি দিয়ে সৃষ্টি করি নাই। এই কথা যারা বলে এটা সম্পূর্ণ ভুল। আল্লাহ পাক কোরআন শরীফে কোথাও মাটি দিয়ে বানাইছেন এই কথা বলেন নাই। কি বলছেন? আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। সুম্মা মিন নুতফা, এরপরে আমি তোমাদেরকে বীর্য আকারে তোমার মায়ের পেটের মধ্যে রেখেছি। কতদিন রেখেছি সেইটা কোরআনে পাকের মধ্যে নাই, কতদিন রাখছি এটা নাই। এরপরে আমি এটাকে রক্তপিণ্ড বানাইছি, তোমার মায়ের জরায়ুতে ছিল, কতদিন ছিল এটাও নাই, কোরআনে কোথাও নাই। এরপরে আমি এটাকে মাংসপিণ্ড বানাইয়া কিছুদিন রাখলাম, তারপরে আমি একটি সুন্দর ছোট্ট দুর্বল শিশু করে তোমাকে বের করে আনলাম। তুমি কানে শুনতে না, চোখে দেখতে না, তোমার পঞ্চ ইন্দ্রিয় সব স্টপ আছিল, কিচ্ছু বুঝতে না। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে কুরতুবীর মধ্যে, তাফসিরে রুহুল মানির মধ্যে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে যেভাবে আসছে, আল্লাহ আল্লাহ হাবিব বলেছেন মায়ের পেটের মধ্যে বীর্যাকারে চল্লিশ দিন তাকে চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন তো কতদিন? চল্লিশ দিন। তারপরে আরো চল্লিশ দিন মায়ের পেটের মধ্যে রক্তপিণ্ড আকারে থাকে, তারপরে আরো চল্লিশ দিন মাংসপিণ্ড আকারে থাকে। চারটা মাস অতিবাহিত হয়ে যাওয়ার পর আল্লাহ পাক একদল ফেরেশতা পাঠান। ফেরেশতা আইসা সব কিছু নির্ণয় করেন, সব কিছু দেখেন, তারপরে আল্লাহকে জিজ্ঞেস করেন, মাবুদ গো, তুমি তো সব কিছু জানো, সব কিছু পারো, সব কিছুই করতে পারো, তোমার এলেম অনুযায়ী এটা কি মানুষ হবে নাকি এটা নিশ্চয় হয়ে যাবে? এটা কি মানুষ হবে? আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ আসে না, হবে না। মায়ের জরায়ু থেকে এটাকে এটাকে ভবিষ্যৎ করা হয়, জরা জরায়ু গর্ভাশয় এটা এটাকে নষ্ট করে দে। আবার আল্লাহ পাকের পক্ষ থেকে যদি আওয়াজ হয়, হয় এটা মানুষ হবে, ফেরেশতারা খুশি হয়ে যায়। ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন, আয় আল্লাহ এত সুন্দর কথা, এখন তোমার কাছে আমাদের প্রশ্ন রইল। ফেরেশতারা রূহ ভরে দেন, ফুঁক দিয়া রূহ ভরে দেন। এবার প্রশ্ন হয়, আল্লাহ এটা কি, এটা কি পুরুষ হবে নাকি নারী হবে, এটা মুসলমান হবে নাকি অমুসলিম হবে, এটা তোমার ওলি হবে নাকি তোমার শত্রু হবে, এটা কোন ধরনের হবে আল্লাহ তুমি বলে দাও। আরেকজন ফেরেশতা আইসা কপালের মধ্যে চারটা লাইন লিখে দে। এক নাম্বার হইল তার বয়স কত হবে, চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। এই বয়স বাড়ানোর ক্ষমতা কারো আছে? যত রকমের ওষুধ, যত রকমের আপনি মেডিকেল ট্রিটমেন্টই করেন, বয়স বাড়ানোর ক্ষমতা পৃথিবীর কারো নাই। কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোনো পীর, কোনো আল্লাহর ওলি, কোনো নবী রাসূল কারো নাই। এটা আল্লাহ পাক ঠিক করে দেন। এখানে এখানে কপালে লিখে দেন, কপালে, সবার কপালে লেখা আছে কার বয়স কতদিন হবে, কে কি, কার রিজিক কি পরিমাণ হবে, কে কি কি কাজ করবে, কে অসম্মানী হবে নাকি সম্মানিত হবে, হতভাগা হবে নাকি নাকি ভাগ্যবান হবে, এটাও লিখে দেওয়া হয়। ধরে কোন সুবহানাল্লাহ। এইভাবে সন্তানরা মায়ের পেটে থাকতেই নির্ণয় হয়ে যায়, ফাইনাল ডিসিশন হয়ে যায়, কে আল্লাহর ওলি হবে, কে আলেম হবে, কে কি হবে, সব কিছু লিখে দেওয়া হয়। এর মধ্যে আবার চারটি ভাগ আছে। এক নাম্বার হলো, একটা হইল আতাই, আল্লাহর বেলায়াত পাইতে হইলে একটা হইল আল্লাহ তাআলা নিজে দান করে দেয়া দেন, যা তোরে আমি দিয়া দিলাম। এর উদাহরণ কি আপনারা বলতে পারবেন কি? এটা একটা উদাহরণ। হ্যাঁ, আহারে, শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, কে গিলানি ওয়া জিলানি হে মাশহুর, খোদা কে লাটেলো মাহবুবে মঞ্জুর। আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত করা এই দিনকে জীবিতকারী হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জীবনে কোনোদিন জামাত কাজা করেন নাই। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। জীবনে কোনোদিন ফজরের নামাজ কাজা হয় নাই। আর আজকালকার নামাজ পড়তে হয় না, আল্লাহর ওলি হয়ে যায়। আপনাদের বলেন ঠিক কিনা, এরকম আছে কিনা? নামাজের খবর নাই, ওলি হয়ে যায়। বড় পীর সাহেব জীবনে কোনোদিন নামাজ কাজা করেন নাই, ফজরের নামাজ কাজা করেন নাই। সুবহানাল্লাহ, কেমন মায়ের সন্তান, কেমন মায়ের ওদরে এমন সন্তান হয়, মায়ের পেটে থাকতে যিনি আল্লাহর ওলি হয়ে যায়। সন্তান ভূমিষ্ঠ হয়েছে, কিছু খায় না। লোকেরা জিজ্ঞাসা করলো, আজকে কি চাঁদ উঠেছে, রোজা রাখবো কি না? সবাই দৌড়াদৌড়ি করে গেল। একজন একটা মহিলা আছে, মহিষী মহিলা, যাকে জীবনে কেউ কোনোদিন দেখে নাই, জীবনে কোনোদিন নামাজ কাজা করে নাই, প্রত্যেক দিন কোরআন শরীফ মুখস্থ করে, তাহাজ্জুদের মধ্যে আঠারো পারা কোরআন পড়ে। ধরে কোন সুবহানাল্লাহ, কি মহিলা! আহা, আমার আমার দেশে audio, video, YouTube, Indian channel যা আছে সব খতম করে সারিয়া তারপরে যদি একটু ঘুম হয় ফজরের আগ টাইমে যখন আজান পড়বে তখন এই সময় ঘুম দে, হ্যাঁ পুরা কপাল সবাই গেছে। আচ্ছা বলেন তো আজকে কি চাঁদ উঠেছে আম্মা যান? উনি বললেন আমাকে একটু অপেক্ষা করতে দাও। দুপুর পর্যন্ত ছেলে কিছু খায় না, আসর পর্যন্ত কিছু কিছু পান করে নাই। উনি বললেন আমি শিওর করে বলতে পারি আজকে চাঁদ উঠেছে, আজকের আজকে রমজানের প্রথম দিন। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। এটা হইল আতাই, আল্লাহ পাকের দানকৃত বেলায়াত। চেষ্টা করতে হয় না, সাধনা করতে হয় না, কিছুই করতে হয় না। মায়ের পেটের থাকতেই আল্লাহর ওলি হয়ে আইছে। সন্ধ্যাবেলায় ঠিক সূর্য যখন অস্ত গেছে, এই এই সময় উনি মায়ের স্তনে নিজের থেকে মুখ দিয়ে টান দিলেন। তার মানে উনি রোজা ছিলেন। মায়ের পেটে থাকতেই যে সন্তান রোজা রাখে, এটা কি কোনো সাধারণ সন্তান? আমি যদি কোন বলে হয় আমিও যেমন বড় পেশাও এরকম আমাদের মতোই। আপনারা বলেন তো ভাই, কি আমাদের মতো? এই পাগলামি যারা করে এদের কোনো এলেম আছে? খালি এক আয়াত পাইছে, আনা বাশারুম মিসলুকুম, আমি তো তোমাদের মধ্যে একজন মানুষ। আল্লাহ নবীর উপরে আল্লাহ তাআলা ওহী পাঠাইছেন, কুল, হে আমার হাবিব আপনি বলে দেন আমি তোমাদের মতো একজন মানুষ। মানুষ তো সবাই, আমার নবী জিনও না ফেরেশতাও না, বর্ণামের মধ্যে আমরা নাই, মানুষ। কিন্তু উনি কি আমাদের মতো মানুষ? আমাদের মতো মানুষ মনে করলে কি ইমান থাকবে? ইমান থাকবে না। কেন থাকবে না? এটা আপনাকে বুঝতে হবে কেন থাকবে না। কারণ কোরআনে পাকে নিষেধ করা হয়েছে। সহিহ হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেছেন আইয়ুকুম মিসলি, আমার মতো আমার মতো তোমাদের মধ্যে কে আছে? ইউতইমুনি রব্বি ওয়া ইয়াসকিনি, আমার রব আমাকে পান করান, আমাকে খাওয়ান। আমার সারা জীবন না খেয়ে রোজা রাখলেও কোনো অসুবিধা নাই। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। আমি যেমন রোজা রাখি তোমরা এইভাবে রোজা রাখার চেষ্টা করো না, পারবে না।
কতিপয় সাহাবী মসজিদে নববীর কর্নারে বসে পরামর্শ করলো, কিয়ামতের ভয়ঙ্কর অবস্থা শুনলাম, আমরা আর ইফতারি করব না, সেহরি করব না, রোজা রাখবো, স্ত্রীর কাছে যাব না, ঘরে যাব না, এইভাবে থাকবো, থাকতে থাকতে আমার জীবন কাটিয়ে দিব। নবীজি যখন কষ্ট করে রোজা রাখে তাহলে আমাদের কি অবস্থা হতে পারে? সকালবেলায় নবীজি তাদের পাশে দিয়া জানার আর মুসকে মুসকে হাসেন, এই তোমরা কি এই লোক এই কথা বলছো? চিন্তা করেন, নবীজি নিজ থেকে বলে দিচ্ছেন, তোমরা এই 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 কথা বলছো? জি ইয়া রাসূলুল্লাহ, আমি এই কথা বলছি। তোমার ঘরে কে শিখেছে এইগুলা? আমার মতো তাকওয়াদারি কে আছে? আল্লাহকে বেশি ভয় করে আমার চাইতে বেশি ভয়কারী কে আছে? কেউ নাই। আমি রোজা রাখি, রোজা ভাঙ্গি, আমি স্ত্রীর সাথে থাকি, আবার একাকী থাকি, আমি সব কিছু করি। মনে রেখো, কেউ যদি আমার সুন্নাতকে পরিহার করে, আমার তরিকাকে পরিহার করে, সোজাসুজি বিনা হিসাবে জাহান্নামী হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমাদের অনুসরণ করতে হবে কাকে? জোরে বলেন, কন্যা কে? অনুসরণ অনুকরণ কার করতে হবে? আল্লাহর হাবিবের, রাসূলের। অন্য কারো যদি যদি বলেন যে মুসা পয়গম্বর আসলে মুসা পয়গম্বরের অনুসরণ করব, হবে? ঈসা রুহুল্লাহর অনুসরণ করব, হবে? ঈসা রুহুল্লাহ তো আবার আসবেন, তার অনুসরণ করা যাবে না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো লোক, আপনারা তো জানেন ওনার যে কি শান। নবী বলছেন লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর, আমার পরে যদি কেউ নবী হইতো উমর হইতো। উমর তো উমর তো উমরে, এদিক দিয়ে মোষটা পেঁচাইয়া নিয়ে এদিক দিয়ে রাখছে। আচ্ছা, এমন কোন ইমাম যদি বর্তমানে এইভাবে মোষ পেঁচাইয়া নিয়ে এদিক দিয়ে রাখে, তার পেছনে কেউ কি নামাজ পড়বে? কেউ বলে এটা হইলো মোচ্চা ইমাম, এরকম বলবে না? তো নবীজি বলছেন ওমর যেদিক দিয়া যায় এই রাস্তা দিয়া কিয়ামত পর্যন্ত আর কোনোদিন শয়তান যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদি। শয়তান ওমরকে এত ভয় পাইত। তো একদিন এক মহিলা দপ বাজাইতেছে, গীত গাইতেছে, দপ বাজাইতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইয়া দাঁড়ায় শুনতেছেন। আবু বকর সিদ্দিক আসলেন, দাঁড়ায় শুনতেছেন। আমার নবীজি মুসকে মুসকে হাসতেছেন, কিছু বলেন না। মহিলা দপ বাজাইতেছে আর গীত গাইতেছে, গান গাইতেছে, চুপ হয় না। নবীজি বলছেন এই মহিলাকে শয়তানে আঁকড়ে ফেলেছে। যে দেখো আল্লাহ পাকের কুদরত বোঝা বড় বার। ইন the mean time হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিক দিয়ে আসতেছেন, সাথে সাথে মহিলার গান বাদ্য বন্ধ হয়ে গেছে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। নবীজি বলছেন আবু বকর বুঝতে পারছো নি, তোমাকে দেখে কিন্তু শয়তান চুপ হয় নাই, আমাকে দেখেও কিন্তু শয়তান চুপ হয় নাই। ওমর যেদিক যখন এই এই পথ দিয়ে আসছে, সাথে সাথে তার গান বন্ধ করে ফেলাইছে, কারণ তার কাছের থেকে শয়তান চলে গেছে, বিদায় সে গান বন্ধ করছে। জোরে কোন সুবহানাল্লাহ। শয়তান থাকে বলে গান গায়, শয়তান যখন থাকে না তখন আর গান গায় না। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের কি বুঝাইতেছে? এই হইল উমর। নবীজি বলছেন আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে উমর হইতো। আমার প্রাণের ভাইয়েরা, আমি বলতেছিলাম আপনাদেরকে, হযরত ওমর এত সাহসী, সৎ সাহসী, নেককার, জীবনে কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করেন নাই। তো আমার নবী বলছেন এই সব কিছু ফায়সালা পেটের মধ্যে হয়ে যায় চার মাস, চার মাস গেলে পরে। জোরে বলেন কয় মাস? আপনারা বলেন তো কয় মাস? চার মাস। মায়ের পেটে কয়দিন থাকি আমরা? চারটি মাস মায়ের পেটে থাকার পরে ফায়সালা হয়, চূড়ান্ত ফায়সালা, একদম ফায়সালা হয়ে যায়। এই জন্য এই তিন চিল্লা চার মাস যদি কেউ থাকতে পারে এক ধ্যানে এক খেয়ালে, কোনো পাপের সাথে সংশ্লিষ্ট না হয়, আল্লাহ পাক তাকে ওলিয়ে কামেলের দপ্তরে নাম লেখাই দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।